নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা বাই সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা ১৯ বছর বয়স। কলেজ থেকে ফিরেই আশ্চর্য চিঠিটা পেল ঝিনুক। এক টুকরো আকাশের মতো ঝকঝকে নীল খাম, তার গায়ে তারার মতো ছড়িয়ে তার নাম ঠিকানা। কে রে বাবা? হাতের লেখাটা মোটেই মেয়েদের নয়। হুম, ভাস্কর, মধুবন কিংবা অরিজিতেরও নয়। ওদের হ্যান্ডরাইটিং ঝিনুকের চেনা। তাহলে আশেপাশের কোনো বীরপুঙ্গব আবার love লেটার দিল নাকি? হতেও পারে। ওরকম স্টুপিড কিছু চিঠি প্রায়ই পায় ঝিনুক, বিশ্রী ভাষায়, ফুল বানানে, অনেক সময় ছেলেগুলোকে ধরেও ফেলে। অফ, তখন তাদের কি করুণ অবস্থা! তাড়া খাওয়া জার্মান স্পিৎজের মতো লেজ গুটিয়ে ছুট ছুট, হাসিও পায়। ভাবতে ভাবতে বেশ একটু অন্যমনস্কভাবেই খামের মুখটা ছিঁড়ছে ঝিনুক। যেই না ছেঁড়া, অমনি আসল কালপ্রিটটা তড়াক করে লাফিয়ে একেবারে বাইরে। আরে এ যে সায়ন, সায়ন মিত্র, এবছরের final appeared with eco honours, higher secondary 9th boy এবং বিশ্বের ১ নম্বর ফাজিল ক্লাবের পান্ডা। কিন্তু সায়ন তাকে হঠাৎ চিঠি দিতে গেল কেন? মতলব কি? ঝিনুক ভালো করে চিঠিটা চোখের সামনে ধরল। লিভিং ক্যালকাটা, বোধহয় for ever, on October 22nd। ব্যাস, মাত্র তিনটেই লাইন, টেলিগ্রাম স্টাইলে। ডেট ফেটের বালাই নেই, নো ঠিকানা। ইয়া বড় বড় দাদু সাইজের ফুলস্কেপ কাগজের মধ্যিখানে খুদি খুদি লেটারগুলো টিপ টিপ করছে, যেন বে অফ বেঙ্গলে বিন্দু বিন্দু কিছু জেলে নৌকো। তারপর একদম নিচে প্রায় তীরের কাছে এসে গড়ানো ঢেউ, 19:10-এ ফ্লাইট। আসবি একবার ডোমেস্টিক লাউঞ্জে, তোকে খুব দেখতে ইচ্ছে করছে। মাইরি। 22nd মানে কাল। ঝিনুক কয়েক সেকেন্ড থমকে রইল। চিঠিটা কি সিরিয়াস? হুস, হতেই পারে না। রোজই তো আড্ডা মারছে এসে ক্যান্টিনে, পরশুও তো একতলা থেকে হাত নাড়ল। ঝিনুক অবশ্য মুখ ফিরিয়ে নিয়েছিল অ্যাজ ইউজুয়াল। এর মধ্যে কথা নেই বার্তা নেই, দুম করে একটা চলে যাওয়া আসে কোত্থেকে? এ নির্ঘাত সায়নের কোনো নতুন ফর্মে লেগ পুলিং। সব সময় কারুর না কারুর পিছনে লেগে রয়েছে। মেয়েদের না খাপালে ভাত হজম হয় না।
যত চটে মেয়েরা ওর তত মজা, প্লেজার। সব থেকে মজা বোধ হয় ঝিনুককে খেপিয়ে, সেই যে ফার্স্ট ইয়ারের প্রথম দিন থেকে। ঝিনুক সজোরে নিচের ঠোঁটটা কামড়ে ধরল। চেহারাটা একটু হ্যান্ডসাম আর লেখাপড়ায় চোখা হলেই সব থেকে স্মার্ট হওয়া যায়? কখনো না। স্মার্টনেসটা ভেতরকার ব্যাপার, তার জন্য অত পশ্চার মারার দরকার হয় না, চিঠিও লিখতে হয় না কায়দা মেরে। ঝিনুককেই বা কি ভেবেছে ও, মুরগি না রাস্তার পাগলি, যখন তখন এসে টিজ করবে? এই তো লাস্ট উইকেও ওকে করিডরে দেখে তড়াং করে রাস্তা আটকে দাঁড়িয়েছে। সরে যাওয়ার আগেই মেডিয়াভাল নাইট হয়ে গেছে হাঁটুর কাছে। তারপর যাত্রাদলের কেষ্টর মতো সে কি গলা কাঁপানোর ভান, হাই মেরিলিন, আবার এসেছি আমি তব চরণতলে, সেই অভাগা গ্যারি কুপার। আমি ধন্য হয়েছি। ঝিনুকও ভেঙচে উঠেছে সঙ্গে সঙ্গে, রাস্তা ছাড়, ক্লাস আরম্ভ হয়ে গিয়েছে। ছাড়বো, তার আগে তুই আর একবারটি আমাকে সিডিউস কর মনরো স্টাইলে সেদিনের মতো, প্লিজ। ফার্স্ট ইয়ারের ছেলে মেয়েগুলো ভিড় জমিয়ে হ্যাঁ হ্যাঁ হাসছে, যেন দারুণ কমিক সিন দেখাচ্ছে সায়ন। কেষ্ট মুখার্জির প্রেম নিবেদন ওফেলিয়াকে। ঝিনুক ভীষণ রেগে গিয়েছিল। দেখ, তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, লাগতে হলে রাস্তায় গিয়ে অন্য মেয়েদের পেছনে লাগ, আমার সঙ্গে একদম। যা বাবা, পেছনে লেগেছি কোথায়? সায়ন সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে সাক্ষী মানতে শুরু করেছে ফ্রেশারগুলোকে। তোরাই বল, আমি অবসিন করেছি কিছু? কথা বলার ভঙ্গি দেখে ঝিনুকের বন্ধুরাও হেসে কুটোপাটি। সুকন্যা, তনিমা, শবনম। ধারালো রাগে ঝিনুক ঝমঝম এগিয়ে গেছে। এই চলে আয় তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কলেজ ছাড়া ক্লাউনটাকে দেখলেই হবে? ক্লাস করবি না? বিকেজি এতক্ষণে বোধহয়। কাকে গালাগাল দেওয়া। নির্লজ্জ ছেলেটা তখনও চেঁচিয়ে চলেছে। এই ঝিনুক দাঁড়া, যাস না, শোন শোন, তোর কথা তুই তোর পকেটে রেখে দে। বিশ্বাস কর ইয়ার কি না, তোর সঙ্গে খুব জরুরি কথা ছিল, রিয়েলি। সুকন্যাদের ছাড়িয়ে সায়ন আবার মুখোমুখি। ক্লাস শেষ হলে ক্যান্টিনে একবার আসিস, কথা দিচ্ছি বোর করব না। আহ্লাদ রে, উনি ডাকলেই যেন ঝিনুক হ্যাল হ্যাল করে ছুটে যাবে, অত খায় না। ঝিনুকের চোখ দুটো দপদপ করে উঠল। চিঠিটা টান মেরে ফেলে দিল টেবিলের ওপর। জুতো জোড়া এক লাথিতে দরজার কোণে। ওয়ার্ডরোবের পাল্লা থেকে হাসছে জর্জ মাইকেল, উজ্জ্বল চোখ, হাতে গিটার। সেদিকে কটমট তাকিয়ে রইল অনেকক্ষণ। দেবে নাকি লোকটার চোখ গেলে কিংবা চোয়ালে এক খুশি।
না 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 না, তোমাকে মারতে যাব কেন, আমার শুনু মুনু। ঝিনুকের মুখ নিবু নিবু হয়েও জ্বলে উঠেছে। উফ, কি শয়তান ছেলে, কোথায় জ্বালিয়ে মন ভরেনি, এবার চিঠি। দাঁড়াও দেখাচ্ছি তোমার মজা, এমন টাইট দেব যে বাছাধন পালাবার পথ পাবে না। আবার ন্যাকা ন্যাকা করে লেখা হয়েছে, তোকে খুব দেখতে ইচ্ছে করছে, দেখাচ্ছি, এমন দেখা দেখাবো। ঝিনুক ভয়ানক আক্রোশে হ্যান্ডব্যাগখানা আছড়ে দিল মেঝেতে। তারপর ঝাঁঝালো গলায় চেঁচিয়ে উঠল, মা অনেকক্ষণ এসেছি আমি, এক্ষুনি খেতে দাও, পেট চলে যাচ্ছে। সাততলার ওপর ঝিনুকের এই ফ্ল্যাটটা বেশ নিরিবিলি। বাইরের দরজা বন্ধ করে দিলেই পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এক নির্জন দ্বীপ। ব্যালকনিতে দাঁড়ালে এরকমই একটা অনুভূতি জাগে ঝিনুকের, বিশেষ করে রাত্রিবেলা। মনে হয় একটা গাঢ় নীল সমুদ্রে একদম আলাদা হয়ে যেন ভেসে রয়েছে বাবা, মা আর সে। ব্যালকনি থেকে ওপরতলা নিচতলা কিছুই দেখা যায় না, শুধু অনেকটা নিচে রাস্তাটা পড়ে থাকে সমুদ্রতলের মতো। সমুদ্রের কি তল দেখা যায়? বোধহয় না, তবু ঝিনুকের ওরকম মনে হয়। মনে হয় যেন জলের অনেক গভীরে গাড়ি ঘোড়াগুলো জলজীবদের মতো সাঁতার কাটছে, আর মানুষগুলো হয়ে গেছে পোকা, কাঁকড়া, জেলিফিশ, স্টারফিশ। গুড়গুড় ঘুরছে এদিক সেদিক, হাত পা নাড়ছে। দেখতে দেখতে ঝিনুকের মনটা যেন কেমন গলে যেতে থাকে, গলতে গলতে একটা নদী হয়ে যায়। ভীষণ নিঃসঙ্গ লাগে নিজেকে। বাবা ফেরে অনেক রাতে, মাও মাঝে মাঝে বাড়ি থাকে না। তখন বাড়িতে কেবল সে আর শোভা মাসি, রাত দিনের কাজের লোক, আর এক গাদা ইকোনমিক্সের বই, ক্যালকুলাস কিংবা সিডনি সেলডন, অ্যালিস্টিয়ার ম্যাকলিন লুডলাম, কখনো বা হেমিংওয়ে, মোপাসা, লরেন্স। আজ অবশ্য মা বাড়িতেই ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। খুব জোর অ্যাডের গান বেজে চলেছে। প্রতীক্ষা শুরু হবে। মা দু একবার উঁচু গলায় ডাকলেও ঝিনুককে, ঝিনুক আরম্ভ হচ্ছে রে, দেখবি তো আয়। না, ঝিনুকের আজ কিছু ভালো লাগছে না, সিরিয়ালও না। বিকেলের রাগটা পাকতে পাকতে কখন নিটোল মন খারাপ হয়ে গেছে, কেন সে নিজেই জানে না। শবনম একটু আগে ফোন করেছিল, এই কাল নন্দনে প্রতিদ্বন্দ্বী দেখতে যাবি কলেজের পর? আঙ্কেল টিকিট এনেছে। ফস করে মুখ থেকে বেরিয়ে গেল, না রে, কাল অন্য কাজ আছে। কেন বলল কথাটা ইডিয়েটের মতো? তবে কি তার সাবকনসাস মন এয়ারপোর্টে যাবে ভাবছে কাল? আশ্চর্য!
নিজেকে বুদ্ধু, হাঁদা, বোকার ডিম বলে গালাগালি দিতে ইচ্ছে করছে। সায়নের চিঠিটাকে হঠাৎ হঠাৎ বিশ্বাস করে ফেলছে কেন? হয়তো ছেলেটা কোথাওই যাচ্ছে না, পুরো ব্যাপারটাই ফলস। হয়তো দেখতে চায় সত্যিই ঝিনুক যায় কিনা, তাহলে পিছন পিছন গিয়ে রাস্তাতেই বেশ অপদস্থ করা যাবে। কমিক সিন ক্রিয়েট করে মজা আসে, হো হো করে হাসবে। অসম্ভব, সায়ন মিত্র বিশ্বাসের উপযুক্ত নয়। ভাবতে গিয়ে নিজের চিন্তায় নিজেই বিরক্ত ঝিনুক। যাওয়ার প্রশ্নটা আসে কি করে? ধরে নেওয়া যাক সায়ন সত্যি সত্যি চলে গেল, তাতেই বা কি আসে যায়, বরং একটা আপদ নামবে ঘাড় থেকে। মাথার ওপর হাত ছড়িয়ে আলগা আড়মোড়া ভাঙল ঝিনুক। ফালতু চিন্তা না করে ম্যাথস নিয়ে বসা দরকার। SM এর নোটটাও ফেয়ার করতে হবে। ব্যালকনি ছেড়ে ঝিনুক নিজের ঘরে ফিরল। দরজা দিয়ে ঢুকতেই সোজাসুজি ছোট আলমারির গায়ে ইমরান খান, রবি শাস্ত্রী আর বরিস বেকার, তিনজনই ঝিনুকের দিকে এক দৃষ্টে তাকিয়ে। ঝিনুক মুখ ঘুরিয়ে নিল। এই লোকগুলোকেও এখন অসহ্য লাগছে। ছেলেরা একটু হ্যান্ডসাম হলেই কি যে ভাবে নিজেদের। সঙ্গে গুণফুন থাকলে তো কথাই নেই, ধরাকে সরা জ্ঞান করবে, করুক গে, মব কোথাকার। ঝিনুকও কারুর থেকে কম যায় না রূপে গুণে। ওদের যদি অহংকার থাকতে পারে, ঝিনুকই বা কম কিসে। খাট খুঁড়ে জানালার ধারে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো সে। সঙ্গে সঙ্গে বেলজিয়ান গ্লাসে টলমল এক সদ্য যুবতী, যুবতী নয়, মাত্র এই সন্ধেবেলায় ফোটা দোলন চাপা, ফর্সা নরম শরীরে হালকা গোলাপি আভা, স্টেপ কাট চুলে শ্রাবণের মেঘ, পালক পালক চোখের পাতা, পাতা ছুঁয়ে ভুরু। ঝিনুক ব্রাশ তুলে চুলে কয়েকটা টান দিল, দিয়েই আবার এলোমেলো করে দিয়েছে। ন্যাচারাল লাইন লিপস্টিক ঠোঁটের কাছে এনেও নামিয়ে রাখল। নানা রকম মুখভঙ্গি করলো আয়নায়। বার তিনেক নিজেকে জিভ ভ্যাংচালো, খোলা বন্ধ করলো নাইটির বোতাম। 19 বছরের যৌবনটাকে আলতো ছুঁয়ে ছুঁয়ে দেখল। মা গো মা, কি তাড়াতাড়ি দিন কেটে যায়! কবে যে এমন একটা বড়সড় মহিলা হয়ে গেল সে। অথচ ভাবলে মনে হয় এই সেদিনকার কথা, এই তো কদিন আগে মাধ্যমিক দিল, দেখতে দেখতে হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ার, তারপর এই সেকেন্ড ইয়ারের শুরু। কলেজের প্রথম দিনটা ছবির মতো মনে আছে ঝিনুকের। অ্যাডমিশনের পর কমলিকা বলেছিল, ফার্স্ট দিনটা খুব অ্যালার্ট থাকবি ঝিনুক, তুই তো নিজেদের স্কুলে এইচএস করেছিস, জানিস না কলেজে প্রথম দিন হেভি র্যাগিং হয়। স্কুলের ছেলেদের সঙ্গে কলেজের ছেলেদের বহুত ডিফারেন্স। শুনেই ঝিনুকের সে কি বুক ধরপড়, হাঁটু কাঁপা।
র্যাগিং শব্দটার ভেতরেই যে বাঘের মতন ঘাপটি মেরে থাকে একটা ভীষণ ভয়। কাগজে পড়েছে, শুনেওছে অনেকের মুখে। এই তো গত বছর সুকন্যার দাদাই পালিয়ে এসেছিল পিঠে এক গাদা কালছিটে নিয়ে। কি ভয়ঙ্কর মেরেছিল বেচারাকে। শিরিনের দাদাকে নাকি ফুঁ দিয়ে দিয়ে একটা পয়সা নিয়ে যেতে বলেছিল বারান্দার এ প্রান্ত থেকে ও প্রান্ত। রাতে শুলেই গায়ে জল ঢেলে দিত। সেরকম সাংঘাতিক কি কিছু হবে তার কলেজে? স্কুলের ছেলে মেয়ে কলেজে গেলেই এত পাল্টে যায়। রীতিমতো এক বুক শঙ্কা নিয়ে কাঁপা পায়ে ক্লাসে ঢুকেছিল প্রথম দিন। ঢুকে ভীতু পাখির মতো এক কোণে বসে চুপচাপ। কমলিকা, সুকন্যা, শবনমরাও ফ্যাকাশে, এমনকি ভাস্কর মধুবনরাও সমরয় গুনছে ঝড়ের। স্যার রোল কল শেষ করার সঙ্গে সঙ্গে হুড়মুড় করে ঢুকে পড়ল এক পাল ছেলে মেয়ে, কিছু সেকেন্ড ইয়ার, বেশিরভাগই থার্ড ইয়ার। রোগা হিলহিলে একটা মেয়ে স্যারের কাছ থেকে রেজিস্টার চাইল, প্লিজ স্যার আজকের দিনটা। 20টা নতুন অনার্স স্টুডেন্টের হৃৎপিণ্ড তখন বন্ধ, প্রচণ্ড ঝড়ের পূর্ব মুহূর্তের গাছেদের মতো নিষ্পন্দ। স্যার চলে যেতেই প্ল্যাটফর্মে উঠে দাঁড়িয়েছে তিনজন, জাজদের মতো ভাবভঙ্গি, বাকিরা সামনে উকিল পজিশনে। রোল নাম্বার 21, সিদ্ধার্থ সরকার, উঠে এসো। সিদ্ধার্থ গুটি গুটি পায়ে উঠে গেছে। কিরে, তুই গ্রাম থেকে আসছিস? গ্রাম নয়, ক্যানিং। সিদ্ধার্থ স্মার্ট হওয়ার চেষ্টা করলো প্রাণপণ। Canning is a kind of gram. Come on, film দেখিস? সিদ্ধার্থ ঘাড় নাড়ল। রামতেরি দেখেছিস? হ্যাঁ। এখানে আয়, তোকে 3 মিনিট স্পিচ দিতে হবে। Subject Mandakini in Canning local. যাক, এমন তো কিছু সাংঘাতিক কাণ্ড কারখানা নয়। সুকন্যা আর ঝিনুক পরস্পরের দিকে তাকিয়ে হাসি চাপবার চেষ্টা করছিল। ভয়টা প্রথম ধাক্কাতেই অনেকটা নেমে গেছে তরতর করে। রোল 36, 37, 38 একসঙ্গে উঠে আয়। সৈকত, তনিমা আর কমলিকা উঠল। মন দিয়ে শোন। সাপোজ তুই আর a man and wife and she is the lover, like Bachchan, Jaya আর রেখা। মনে কর তুই একদিন হাতে হাতে ধরে ফেলেছিস তোর হাজব্যান্ডকে। Start the fight. এইরকম সব বিটকেল মজার মজার র্যাগিং, ঠিক র্যাগিং নয়, র্যাগিংয়ের বোরখা পরে আলাপ পরিচয়ের নতুন কৌশল।
সুকন্যাকে তো পুরো গ্ল্যাক্সো বেবি অ্যাডটা গানের সঙ্গে অ্যাক্টিং করে দেখাতে হলো। শবনম রামায়ণের সীতা আর ইন্দ্রনীল দারা সিং। এপিসোড অশোক বন। লেজ সামলে হনুমান গদগদ বসে আছে মায়ের সামনে। এভাবেই একসময় ঝিনুকের পালা। বাহ, তোর ফিগারটা তো দারুণ। ঝিনুক সলজ্জ হাসল। থার্ড ইয়ারে শুভশ্রী তখন প্ল্যাটফর্ম থেকে টেনে নামিয়েছে ছেলেটাকে। 6 ফিট 2 ফু হবে, চাঙ্কি পান্ডে টাইপ মুখ। কিরে, একে পছন্দ হয় আমাদের সায়ন? সঙ্গে সঙ্গে নিজেকে তৈরি করে নিয়েছে ঝিনুক। নো ঘাবড়ানো, মুখে ভয়ের ছাপ দেখলেই এরা চেপে ধরছে, কিংবা বেশি চালাকদের। কিরে বল, হয় পছন্দ? মন্দ কি, ভালোই তো। মুহূর্তের অসাবধানে ঝিনুক বুঝি over smart. Then think him as Gary Cooper and you Marilyn Monroe, seduce him. মা গো, এ কেমন ধারার খেলা! ঝিনুক থতমত। তার বেলাতেই বা এত কঠিন কেন? কি হলো, স্টার্ট। সকলে একসঙ্গে হইচই করছে, হাসছে হাততালি দিয়ে তাকে ঘিরে। তার মধ্যেই সায়ন কখন সামনে এসে দাঁড়িয়েছে, মুখে ফিচেল মার্কা হাসি। অসহায় ঝিনুকের কয়েক সেকেন্ড সময় লেগেছিল নিজেকে সামলে নিতে। তারপর হঠাৎই ঘাড় সোজা করে দাঁড়িয়েছে। আমি ওসব পারবো না। পারবি না মানে? পারবো না মানে পারবো না। শুভশ্রী খিলখিল হেসে উঠল। তবে কি পারবি তুই? ঝিনুক চুপ। Be a good girl baby. ঝিনুকের তবু ঘাড় টেরা। ঠিক আছে, do anything you like with this Gary Cooper, at least make him talk. Tanima কানের কাছে ফিস ফিস করল, এই বোকা, যা হোক কিছু করে দে না, নইলে এরা। লজ্জায় অপমানে মাথায় তখন আগুন জ্বলে উঠেছে ঝিনুকের। যা ইচ্ছে করতে পারি তো on this Gary Cooper? Sure, তুই যদি। কথা শেষ না হতেই দুম করে সায়নের পেটে ঘুষি চালিয়েছে ঝিনুক। এক হাতে হেঁচকা টান মেরেছে চুলে, তারপর গুম গুম কিল বুকে পিঠে। আরে আরে করছিস কি? মেয়েটাকে পাগল নাকি? ঝিনুক মরিয়া ক্রমাগত দুহাত একসঙ্গে চালিয়ে যাচ্ছে পিস্টনের মতো। সায়ন কোনো রকমে নিজেকে ছাড়িয়ে নিয়েছে এক সময়, হাঁপাতে হাঁপাতে হাসছে পেট চেপে। Well done baby, well done.
এরপরেই তো সবার সঙ্গে ভাব হয়ে যাওয়া গলায় গলায়। সিনিয়ররাই সেদিন ক্যান্টিনে নিয়ে গিয়ে খাওয়ালো সবাইকে, দুটো করে মাংসের সিঙ্গারা, চা। এখন থেকে we are all friends, no তুমি আপনি বিজনেস, স্রেফ তুই। ডান ডান। কিন্তু ডান বললেই কি আর ডান হয়ে যায়? যায় না যে, তার জীবন্ত প্রমাণ ও সায়ন মিত্র। পার্ট 2 দিয়ে বেরিয়ে গেছে, তবু রেহাই নেই। ফার্স্ট ইয়ারটা পুরো বোর করেছে, সেকেন্ড ইয়ারে উঠেও দেখতে পেলেই এক কথা, আরেকবার আমার চুলের মুঠিটা চেপে ধর প্লিজ, সেদিনের মতো ধোলাই দে। পারফেক্ট ম্যাসোকিস্ট, দেবে ধোলাই। শেষবারের মতো মোক্ষম ধোলাই দিতে হবে সায়নকে। এয়ারপোর্টের কথা যখন লিখেছে, যাক না যাক আসবে নিশ্চয়ই ঝিনুককে টেস্ট করতে। শেষ শিক্ষাটা তখন পাওনা আছে ছেলেটার। আঙুলে চুল চেপে বিছানায় ঝাঁপ দিল ঝিনুক। ইমরান খান, জর্জ মাইকেলের দল তখনও প্যাট প্যাট তাকিয়ে। সল্টলেক এয়ারপোর্ট মিনি এত আস্তে আস্তে যাবে ধারণা ছিল না ঝিনুকের। ঠিক কখন বাসে উঠেছে? 5টার আগে, 6টা বাজতে চলল, এখনও কাঁকুড়গাছি এলো না। ফুলবাগানের কাছে উৎকট জ্যামে স্থির হয়ে রয়েছে। ঝিনুক ঘড়ি দেখল, 6টা বাজতে 10। ঠিক করেছিল একটু আগেই লাউঞ্জে পৌঁছে যাবে, টিকিট কেটে বসে থাকবে চুপচাপ। তারপর ব্যস্ত মুখে ঝিনুক জানলা দিয়ে মুখ বাড়ালো। কলকাতাটা দিনে দিনে যেন জঙ্গল হয়ে যাচ্ছে, বাড়ি ঘর আর বাড়ি ঘরের জঙ্গল। তার মধ্যে হিংস্র জন্তুর মতো ছুটে বেড়াচ্ছে বাস, মিনিবাস, লরি, ট্রাম। না, ট্রাম ঠিক জন্তু নয়, সরীসৃপ। আর গাড়ি ট্যাক্সিগুলো হরিণ শাবক, বুনো শুয়োর। নিজের বানানো উপমাগুলো নিজেরই ভালো লেগে গেল হঠাৎ। ভ্যানিটি ব্যাগ থেকে রুমাল বার করে মুখের ঘাম মুছল। বেরোনোর আগে ময়েশ্চারাইজার মেখেছিল, চোখের পাতায় মাস্কারা দিয়েছিল সুন্দর করে। গলে গেছে না আছে কে জানে, কেন যে নির্বোধের মতো ওসব লাগাতে গেল। মা বারবার ভুরু বেঁকিয়ে দেখছিল তাকে। কাকে সি আপ করতে যাবি বললি? তোদের ক্লাসের ছেলে? না, বললাম তো আউটগোয়িং ব্যাচ। কি নাম? তুমি চিনবে না মা, সায়ন। চিনব কি করে? এর কথা তো আগে কোনোদিন বলিসনি। জেরা করতে করতে মার চোখে মুখে ঝানু ব্যারিস্টার। কেন যে মা ল পড়েনি। ঝিনুক তাড়াতাড়ি বেরিয়ে এসেছিল বাড়ি থেকে। মার ক্রসের মুখে কখন কি বেরিয়ে যায়, দুনিয়ার সব কথা তো আর মা বাবাকে বলা যায় না। সকলেরই কিছু কিছু কথা নিজস্ব থাকে, একান্ত ব্যক্তিগত।
আস্তে আস্তে হামাগুড়ি দিতে শুরু করেছে মিনি। ঝিনুক সিটে সোজা হয়ে বসল। কাঁকুড়গাছি পেরোচ্ছে, ভিআইপিতে পড়ে স্পিড নিল। প্রথম হেমন্তের বিকেলটা গলতে গলতে মিশে যাচ্ছে কাঁচা অন্ধকারে। দূরে সল্টলেকের দিকে হালকা কুয়াশার পর্দা। ঠান্ডা ঠান্ডা বাতাস কেটে বাস ছুটে চলেছে। এয়ারপোর্টের কাছাকাছি এসে গেল। ফাঁকা হতে হতে এখন ভেতরে মাত্র তিনজন যাত্রী। লাস্ট পার্ট ওয়ান স্টপে তারাও নেমে যেতে আচমকা ঝিনুকের গা ছমছম করে উঠল। ফাঁকা বসে থাকলে নিজেকেও কি ফাঁকা ফাঁকা লাগে? বুকটা ক্রমশ শূন্য হয়ে যাচ্ছে যেন। নার্ভাসনেস? দূর, ঘাবড়ানোর কি আছে? ঝিনুক বাস থেকে নেমে জোরে শ্বাস টানল। গলাটা কেমন শুকিয়ে আসছে, জিভ খড়খড়ে। একবার বাসটার দিকে ফিরে তাকালো। ফিরে যাবে? হ্যাট, ফিরবে কেন? এত দূর এসে ফেরার কোনো মানেই হয় না। সায়ন নিশ্চয়ই বাবা মার সামনে বাঁদরামি করবে না। আজকালকার ছেলেরা পেরেন্টসদের সামনে হেভি গুডি গুডি থাকে। আজ ওর মুখোশ খুলতে হবে। লাল কালো চেক শার্ট আর জিন্স প্যান্ট ছাড়তে ছাড়তে ধীর পায়ে এগোলো ঝিনুক। দূর থেকেই ওকে দেখতে পেয়েছে সায়ন। হলঘরের মতো বিশাল লাউঞ্জে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ধরনের মানুষ। তাদের টপকে সায়ন প্রায় এক লাফে ঝিনুকের কাছে। হাই, এসেছিস তবে? দেখতেই পাচ্ছিস, আয় বলেই সায়ন তার হাত ধরেছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে বাবা মার সামনে। এই দেখো, এই হলো ঝিনুক, সরি মেরিলিন মনরো, আমার প্রিয় বন্ধু, আমাদের খুব ভাব। কি ডাহা মিথ্যে রে বাবা! ঝিনুক হাঁ হয়ে গেল। সায়নের বাবা তাকে বসতে বললেন। কোথায় থাকো তুমি? অনেক দূর, সেই গোল পার্ক। ঝিনুকের আগেই বলে উঠেছে সায়নী, আমি যাচ্ছি বলেই তো। ঝিনুক তো চোখ পাকাতে গিয়েও সামলে নিল, সে অত অসভ্য নয়। সায়নের বাবা মার সামনে। সায়নের মা তার হাত ধরেছেন। সায়ন আচমকা অন্য হাতটা ধরে টান দিল, চল কফি খেয়ে আসি। ঝিনুক পাশের প্লাস্টিক চেয়ারটাতে বসে পড়ল। কিরে আয়। আমি কফি খাবো না। লজ্জা? সায়ন ঠোঁট টিপেছে। এ ভঙ্গি ঝিনুকের চেনা, এখনই কিছু অদ্ভুতুরে কাণ্ড করে বসবে, হয়তো বাবা মার সামনেই। বেহায়া ছেলেরা সব পারে। ওর বাবা মাও মজা পাওয়া মুখে তাকিয়ে ছেলের দিকে। ঝিনুক অনিচ্ছা সত্ত্বেও উঠে দাঁড়ালো। চল।
কর্নারের কফি বারটার দিকে যেতে যেতে কথা বলছে সায়ন। ভাবতেই পারিনি মাইরি, তুই সত্যি আসবি। ঝিনুক চুপ। ইচ্ছে করছে হাঁটু গেড়ে তোর সামনে বসে যাই। মন স্থির করে ঝিনুক দাঁড়িয়ে পড়ল। আমি যাচ্ছি। কোথায়? সায়ন থমকেছে একটু। কোথায় আবার, বাড়ি। দেখবি লিখেছিলি, দেখা তো হয়ে গেছে। তোর কিছু বলার নেই? কি থাকবে? কোথায় যাচ্ছি জিজ্ঞেস করলি না তো? প্রয়োজন নেই। সঙ্গে সঙ্গে সায়নের মুখটা কেমন বোকা বোকা হয়ে গেছে, ঠোঁট থেকে হাসি মুছে গেল। তোকে খুব জ্বালিয়েছি। পুরনো কথা। Do you really hate me? ছেলেটা কেঁদেই ফেলবে নাকি? ঝিনুকের এতক্ষণে হাসি পেল। কি ভোম্বল ভোম্বল হয়ে গেছে মুখটা। হাসি চেপে একটু এগোলো। সায়নের নীলচে চোখে চোখ রেখেছে। ডায়ালগ মারছিস কেন? দিল্লিতে আমার মতন অনেক হাঁদা মেয়ে পেয়ে যাবি, তাদের সঙ্গে প্রাণ খুলে যত খুশি। তুই তাহলে জানিস? পলকে সায়নের চোখে 100টা ফ্লোরেসেন্ট টিউব জ্বলে উঠেছে যেন। কি? এই আমি যে দিল্লি যাচ্ছি। না জানার কি আছে? সায়ন বুঝি পারলে হাঁটু মুড়ে বসে যায় ঝিনুকের পায়ের কাছে। একেবারে মুখোমুখি দাঁড়িয়ে তার হাত ধরেছে। রিয়েলি তোকে একটা কথা বলার ছিল। কি কথা? থাক, তুই চটে যাবি। সায়ন ঢোক গিলল দুবার। বলতে বলতে চোখ মুখ একেবারে অন্যরকম হয়ে গেছে। মোটেই সায়ন টাইপ নয়। ভালো মতন তোতলাতে শুরু করেছে। প্রথম দিনের মতো আর একবার মারবি আমাকে প্রচণ্ডভাবে? For the last time. একই সংলাপ, কিন্তু তার প্রেজেন্টেশন চমকে দিয়েছে ঝিনুককে। সায়ন মিত্রও তবে তোতলায়। হাতে চাপটা আরও জোরে হচ্ছে। I want to be ragged by you only till death. PA সিস্টেমে ফ্লাইট নাম্বার ঘোষণা হচ্ছে দিল্লির। ঝিনুকের এক্ষুনি এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নেওয়া উচিত, কিংবা ধরা উচিত সায়নের চুলের মুঠি। কিন্তু এ কি, বুকের মধ্যে বর্ষার ভরা দামোদর ধাক্কা মারছে কেন? দু চোখ ছাপিয়ে বন্যার জল। ঝিনুক জানে না এ জলের উৎস কোথায়। এ কান্না 19 বছর বয়সে, হাসি মজা বা রেগে যাওয়ার মতনই। ঝিনুক বোঝে না।
শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।